কল্পনা করুন, পৃথিবীর প্রায় সব দেশে মশার যন্ত্রণা আছে, কিন্তু উত্তর ইউরোপের একটি দেশ আইসল্যান্ড, যেখানে একটিও মশা নেই। আজ আমরা খুঁজে বের করব সেই রহস্য, প্রকৃতির সবচেয়ে অদ্ভুত একটি ঘটনাকে। আইসল্যান্ড একটি আগ্নেয়গিরি দ্বীপ, চারপাশে আটলান্টিক মহাসাগর। এখানে আবহাওয়া ঠান্ডা হলেও শীতকাল ও গ্রীষ্মকালের তাপমাত্রা অস্বাভাবিকভাবে ওঠানামা করে। মশারা সাধারণত টিকে থাকতে চায় পুকুর, হ্রদ বা জমে থাকা পানিতে, কিন্তু আইসল্যান্ডের পানির অবস্থা বারবার বদলে যায়। কখনো বরফ জমে যায়, কখনো গলে আবার প্রবাহিত হয়। মশার লার্ভা বেঁচে থাকতে হলে স্থির পানির দরকার, কিন্তু এখানে স্থির পানির ব্যবস্থা নেই, ফলে তাদের জীবনচক্র ভেঙে যায়। একটি মশা সাধারণত 4 ধাপে জীবন কাটায়: ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ মশা। এই প্রতিটি ধাপে পানির প্রয়োজন হয়। আইসল্যান্ডে বরফ জমে, ভেঙে আবার জমে, তাই মশার ডিম ও লার্ভা বেঁচে থাকতে পারে না। বিজ্ঞানীরা বলেন, মশার টিকে থাকার জন্য প্রয়োজন উষ্ণ আবহাওয়া, স্থির পানি, পুষ্টির উৎস। কিন্তু আইসল্যান্ডে প্রতিটি শর্ত ভেঙে যায়। শীতে তাপমাত্রা নেমে যায় হিমাঙ্কের নিচে, আর গ্রীষ্মকাল এতটাই ছোট যে মশারা তাদের প্রজনন সম্পূর্ণ করতে পারে না। আজ পর্যন্ত গবেষণায় দেখা গেছে আইসল্যান্ডে প্রায় 1400 ধরনের পোকা আছে, কিন্তু মশা নেই একটিও। পৃথিবীর প্রতিটি দেশ মশার সমস্যায় ভুগছে। মশা ছড়ায় ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি, কিন্তু আইসল্যান্ডের মানুষ সম্পূর্ণই মুক্তি এই যন্ত্রণার হাত থেকে। তাই সেখানে গ্রীষ্মকালে মানুষ নির্ভয়ে বাইরে সময় কাটায়, কোনো মশার কামড় ছাড়াই। প্রকৃতি সবসময় আমাদেরকে অবাক করে। পৃথিবীর প্রতিটি দেশে মশা আছে, কিন্তু একটিও মশা নেই আইসল্যান্ডে। হয়তো এই কারণে দেশটি এত শান্ত। আপনি কি মনে করেন, ভবিষ্যতে জলবায়ু পরিবর্তনে সেখানে মশা দেখা দিতে পারে? আপনার মতামত কমেন্টে লিখুন। আর এমন অবাক করা অদ্ভুত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।